আমার মা রান্না করে বসে বসে রান্না করতেছে আর তুমি এই বসে রাস্তার মতো ফোনটি পেতেছো আপনি তো কইছিলেন টাকা দিয়া সুখ কিনা নিতে হয় বাপের বাড়ি থেকে কয়টা জিনিস আনছো বইলা আঙ্গু বাড়ির সবার সাথে এরকম আচরণ করবা এই বাড়িতে আমি বউ হয়ে আইছিলাম আপনার এই পরিবারটা দেখা মনে আমি একটা পরিবার পাইছি কিন্তু আয় সাথে এই সবকিছুই উল্টা যেখানে সুখ কিনতে হয় যৌতুকের টাকা দিয়া আমি তো আপনাকে সব চাওয়া পাওয়া পূরণ করছি এখন আমি আমার চাওয়া পাওয়া আদায় করে নিই আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা বাবা আমার একটা কথা বলתי একটা বাবা তার মায়ের বিয়ার পর তার শ্বশুর বাড়িতে মায়ার জন্য উপহার পাঠাইতে পারে সেটা কি জৌতক হয় কিন্তু আপনার মায়া আপনি উপহার পাড়াইছেন সেটা দেবাগে আমগো বাড়ির সবার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিছে তখন জৌতকের জন্য তুমি আমার মায়ের তালাক দিতে চাইছিলা তখন কোথায় ছিল তোমার গো মানবতা একটা মাইয়া আমগো পরিবারের সবার সাথে দিনের পর দিন অন্যায় করব অত্যাচার করব সেটা তো আমরা মুখ বুজে মানাইমো না তাই মেম্বার ससुারে কইছি কালকে যাতে সে আমার বাড়িতে আমরা পারিবারিক ভাবে এটা একটা বিহিত করুন আমার বন্ধুর মায়াটা ভালো হয়ে গেছে তুই আর তোর মার অত্যাচারে মায়াটা হিংস হয়ে গেছে আমি রিনার সাথে সংসার করুন আমি কইতেছি রিপন আমারে ছাড়ার কারণ এই সবাইরে সবাই আমি কাম করে সবাই আমার গোলাম বানায় রাখছে এই কারণে রিপন আমারে তালাক দিতে চাই তুমি এই বাড়ির বউয়া এই কাজগুলি কেমনে করো তুমি আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসি তখন আমার উপর চলে অমানসিক নির্যাতন কারণ আমি আমার বাপের বাড়ি থেকে যৌতুক নিয়ে আসতে পারি তুমি যে যৌতুক যৌতুক করো যৌতুক নেওয়াও খারাপ দেওয়াও খারাপ আর তুমি পরে বলে কোনো লাভ পরে বলা আর একটা কলা বলা অনেক সহ্য করছি এতদিন আমার পরিবারের সাথে যা যা করছো সবকিছু সহ্য করছি কিন্তু আর না আজকে এখন মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বাইরে হয়ে অনেক সহ্য করছি কি আছে তোর টাকা টাকা ইনকাম করার মুহূর্ত আছে তাও আর দিতে আসছে তোমার স্বামী আপনি হয়তো আমার ভালোবাসতে পারেন নাই কিন্তু আমি তো আপনার ভালোবাসা তাই আমি আপনার সংসার থেকে যাব আমি আমি তোমারে কথা দিতা সিরিয়াস স্কের পর আমি আমার পরিবারের কি তোমার সাথে বিন্দু পরিমাণ খারাপ আচরণ করব না তুমি তোমার বাপের ঘরে যেভাবে আদরে যত্নে ভালোবাসে তার থেকে আর 10 গুণ ভালোবাসা দিয়ে আমাকে তোমারে ভরে রাখো মাম্মা তুমি আমারে মাফ করে দিও মা আমি তো বাসা তো অনেক অন্যায় করে ফেলেছি আজকের পর তুমি আমার আরেকটা ভাই